আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া নাসরিন চলে এসেছি Relumins Skin Care and Pharma থেকে। আজকে আমি আলোচনা করব আমার হাতে থাকা এই প্রোডাক্টটি নিয়ে। এটি হচ্ছে Acmella micro bubble foam cleanser. এটি মূলত আমাদের ত্বকে ব্যবহার করা হয়ে থাকে। এটি আমাদের ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতে ও ময়লা দূর করতে সহায়তা করে থাকে। এতে থাকা স্যালিসাইলিক অ্যাসিড আমাদের ব্রণ দূর করতে সহায়তা করে থাকে এবং ত্বককে উজ্জ্বল করতে সহায়তা করে থাকে। এটি হাইপোঅ্যালার্জেনিক, স্কিন সেন্সিটিভ, ফলে ক্ষতিকারক পদার্থ থেকে ত্বককে রক্ষা করতে সহায়তা করে থাকে। এটি ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখতে সহায়তা করে এবং ত্বককে আরো উজ্জ্বল ও মসৃণ করতে সহায়তা করে থাকে। এটি শক্তিশালী স্কিন ব্যারিয়ার হিসেবে কাজ করে, ফলে ত্বক হয় উজ্জ্বল, মসৃণ ও ফর্সা, লাইটেনিং এবং ব্রাইটেনিং। তাছাড়া আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে সরাসরি আমাদের ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুকে নক করতে পারেন। আমাদের বর্তমানে চারটি ব্রাঞ্চ রয়েছে, বনানী, কলাবাগান, নিউ মার্কেট এবং চট্টগ্রামের খুলশীতে। তাছাড়া আপনারা আমাদের মেম্বারশিপ কার্ড নিয়ে ডিসকাউন্টে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের কাছে তিন ধরনের মেম্বারশিপ কার্ড রয়েছে, একটি হচ্ছে সিলভার, গোল্ডেন এবং প্লাটিনাম। তাই দেরি না করে আপনারা আপনাদের নিকটস্থ ব্রাঞ্চ থেকে আপনাদের ডিসকাউন্ট কার্ডটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।